প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি 71-এ মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক ও মির্জা জিয়া জেড গেরিলা বাহিনীর তিনটি সেক্টরের সাবসেক্টর কমান্ডার এবং 2024 সালে 24-এ গণ আন্দোলনের বৈষম্য ছাত্র আন্দোলন ও গণ আন্দোলনে আমি 24-এ জনতা বাহিনীর চেয়ারম্যান হিসেবে বলতে চাই, আগামীকাল থেকে সারা বাংলাদেশে আওয়ামীলীগ নিষিদ্ধ করার জন্য যার যে কোনো যে যে সংগঠন আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত, শিবির, হেফাজত, চরমোনাই, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, ইসলামী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ লেবার পার্টি, সকলকে অনুরোধ করব, আপনারা যার যার দলের সংগঠনের ব্যানার নিয়ে রাজপথে নেমে যাবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তা না হলেই বাংলাদেশে কোনো মুসলমান ঠিক হয়ে থাকতে পারবে না। অতএব আগামীকাল থেকে এই ভারতের দালাল শেখ হাসিনাকে এই বাংলা মাটিতে আমরা ঢুকতে দেব না। দীর্ঘ 17 বৎসর শেখ হাসিনা আমাদেরকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। অতএব বৈষম্য ছাত্র আন্দোলন করে শেখ হাসিনাকে এই দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তার সেই আওয়ামী লীগ বাকশাল, তাদের সন্ত্রাসী লীগ এই বাংলার মাটিতে রয়ে গেছে, তারাই মাথা নাড়াতে উঠেছে। এই জন্য আগামীকাল থেকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য জামাত, শিবির, বিএনপি, হেফাজত, চরমোনাই, খেলাফত মজলিস ও আপনার ইসলামী ছাত্র আন্দোলন, ওয়ার্কার্স, আপনার বাংলাদেশ লেবার পার্টি ও গণ অধিকার পরিষদ সহ যারা আছেন সকলে রাজপথে নামতে হবে। কারণ এই আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর গণমানুষের ভোট বাতের অধিকার নিয়ে ছিনিমিনি করেছে, মানুষকে গুম করেছে, হত্যা করেছে, শিশুদের হত্যা করেছে, মা বোনদেরকে হত্যা করেছে এবং এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী লীগ, পুলিশ লীগ বিনা দোষে মানুষকে ধরে নিয়ে গুম হত্যা করেছে, আয়নাঘর করেছে। এর প্রতিবাদে আগামীকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই নিয়ে যার যার দলের ব্যানার নিয়ে রাজপথে থাকতে হবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আওয়ামী লীগের যেখানে দেখবেন সেখানে গণধোলাই দিবেন। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই আমরা। মুসলমান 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 ভাই ভাই, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই। আওয়ামী লীগ যেখানে গণধোলাই সেখানে এই আওয়ামী লীগ গণধোলাই না দেওয়া পর্যন্ত আপনার কেউ শান্তি পাবেন না। তাই আগামীকাল থেকে সারা বাংলাদেশে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যার যার দলের ব্যানার নিয়ে রাজপথে নামতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা মুসলমান এক হয়ে কাজ করব। এবং আরেকটি কথা বলতে হয় যে আমাদের ঈদ আর এই 7-8 দিন পর ঈদ হবে, তাই আমরা ঈদ যেমন তেমন আগে লীগ ঠিক করেন, এই আওয়ামী লীগ ঠিক করতে হবে। ঈদের দরকার নেই, ঈদ দরকার আগামীতে করতে পারবো। এই বছর এই যে এই ঈদের মধ্যে এরা কী করবে, লঞ্চে ডাকাতি করবে, ট্রেনে ডাকাতি করবে, বাসে আগুন ধরাই দিবে, বাড়িতে হামলা করবে। এই আওয়ামী লীগের যারও সন্তান অনেক রয়ে গেছে। এই জন্য আওয়ামী লীগ 24 ঘন্টার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অতএব আওয়ামী লীগ এই বাংলাদেশের দুশ্মন, সমাজের শত্রু, এরা 71 রাজাকার। এই রাজাকার মুক্ত বাংলাদেশ গড়তে হলে আওয়ামী লীগকে অনতিবিলম্বে এই আওয়ামী লীগকে এই বাংলার মাটির থেকে চিরতর স্তব্ধ করতে হবে। চিরতরের জন্য বাংলার মাটির থেকে আওয়ামী লীগের নাম মুছে ফেলতে হবে। আওয়ামী লীগ এই বাংলার মাটি থাকবে না। আওয়ামী লীগের একমাত্র প্রতিষ্ঠাতা যে মালিক ছিলেন হযরত মৌলানা মোহাম্মদ আব্দুল হামিদ খান ভাসানী, আমার বাজান, তিনি আওয়ামী লীগ 1972 সালে শেখ মুজিবকে 70টা জুতোর বাড়িতে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করেছিলেন। তারপর সে বাকশাল নিয়ে চলত, সেই হাসিনা সেই বাকশালী কায়েম শুরু করেছে। বাকশাল আর আওয়ামী লীগ একই গোয়ালের গরু, ভারতের পাঁচটা কুত্তা, ভারতের দালাল। এরা এই যে 17 বছর 5 মাস, প্রায় 17.5 বছর মানুষকে হত্যা, গুম, খুন করেছে, এই ভারতের নরেন্দ্র মোদীর ইচ্ছাতে এই দেশে জনগণ মুসলমানদের হত্যা করেছে। অতএব জামাতরা হত্যা করছে এই ভারতের দালাল নরেন্দ্র মোদী, এবং আপনার ওই হেফাজতের হত্যা করেছে এই হাসিনা এবং ভারতের দালাল। অতএব মুসলমানের শত্রু হলো আওয়ামী লীগ, শেখ হাসিনা।